পুলিশের বাধা, অনুমতির অজুহাত, তবুও থামেনি নন্দীগ্রামের মানুষ। চৌরঙ্গি বাজারের সভা বন্ধের নির্দেশ দিলেও মাত্র দেড় কিলোমিটার দূরে অস্থায়ী মঞ্চ বানিয়ে টোটোর ওপর দাঁড়িয়েই মাইক হাতে বক্তব্য রাখলেন নওশাদ সিদ্দিকী। তিনি সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে।
এখন ভালো হয়ে গিয়েছে। মমতা দু হাজার একুশ সালে কি বলেছিল? ওরা বাপ বেটা মিলে খুন করিয়েছে, ওরা বাপ বেটা মিলে হিংসা চালিয়েছে, তাই তো? তাই মমতা ব্যানার্জি শুধু বলে দিলে হবে না, আপনি রাজ্যের পুলিশ মন্ত্রী শুভেন্দু অধিকারী এখনো এই খুনের পিছনে যদি যুক্ত সত্যিকারের অর্থে থাকে, ধরে কেন জেলে ভুগছেন না? শুভেন্দু অধিকারীর সাথে সাথে আপনাকেও জবাব দিতে হবে। আপনার কাছ থেকে নন্দীগ্রামের মানুষ জানতে চাইছে। চোদ্দ বছর ক্ষমতায় আছে, চোদ্দ বছর ক্ষমতায় থাকার পরেও কেন শেখ শফি হচ্ছে রেজাউল করিমের পরিবার বিচার পেল না? কেন আদিত্য বেরার পরিবার বিচার পেল না? কেন শেখ সেলিমের পরিবার বিচার পেল না? এটা অন্য কেউ জবাব দেবে না, মমতা ব্যানার্জিকে এর জবাব দিতে হবে। আচ্ছা মন্ত্রী, চোদ্দ বছর কারা শাসন কার্য আছে বলো? চোদ্দ বছর কারা ক্ষমতায় আছে? আইএসএফ পার্টি না তৃণমূল পার্টি? তাহলে শেখ রেজাউল করিমকে, করিমের পরিবারকে নাইকে পাইয়ে দেবে? দেওয়া দরকার রাজ্য সরকারের। তারা দিতে ব্যর্থ হয়েছে, তারা ম্যানেজ করে চলছে। তাহলে ব্যর্থ ব্যর্থতার দায় কার কাছে নিতে হবে? শুধু নন্দীগ্রাম দেখিয়ে ভোটের বৈতরণী পার করতে চাই। আমি জানতে চাই আপনাদের কাছে নন্দীগ্রামের মানুষ, বলুন এই চোদ্দ বছরে নন্দীগ্রামে একটা নতুন স্কুল তৈরি হয়েছে? আর যদি শেখ শফি শেখ রেজাউল কবিরের নামে একটা তো স্কুল তৈরি করতে পারতো, বছর আসলে তার ছবিতে মালা দেওয়ার জন্য হুড়োহুড়ি লেগে যায়। শুভেন্দু বাবুরা আগে দেবে না মমতা ব্যানার্জি দলে আগে দেবে? কিন্তু দুজনের কেউই একটা। চোদ্দ বছর চলে গেল, আদিত্য বেরার নামে একটা স্কুল করেছে? এ আপনারা বলবেন কেউ করেছে? এই উল্টে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে আদিত্য বেরার পরিবারের ছেলেরা পড়াশোনা করবে, যেখানে আপনার শেখ সেলিমের পরিবারের ছেলেরা পড়াশোনা করবে, সেই স্কুলগুলোকে ধ্বংস করে দিয়েছে এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জি। শুধু শুধু আপনার এই আপনার এই নন্দীগ্রাম নয়, সারা পশ্চিম বাংলাতে সারা পশ্চিম বাংলাতে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ এই সমকালের মধ্যে প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। যেই প্রাইমারি স্কুলগুলোতে ওই আদিত্য বেরার মতো গরিবের পরিবারের ছেলেরা পড়াশোনা করত, শেখ রেজাউল কবিরের পরিবারের গরিব ছেলেরা পড়াশোনা করত, এই মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সাল পর্যন্ত, কুড়ি না একুশে ছাড়লো দল ভাই, ওই কুড়ি কুড়ি বা একুশ কুড়ি ধরছি আমি, দায়িত্ব নিয়ে এরা স্কুলগুলোকে বন্ধ করেছে। আপনার নন্দীগ্রামের অলিতে গলিতে গুটি কয়েক যে প্রাইমারি স্কুল আছে, খোঁজ নিয়ে দেখুন কতগুলি স্কুল বন্ধ হয়েছে, আর যে কটা আছে সেইগুলো দেখুন টিচার নাই।
দায়ী কার? শুভেন্দু অধিকারীর অতটা দায়ী যতটা মমতা ব্যানার্জি দায়ী। কারণ এখানকার এই যেটা হয়েছে এর অন্যতম হোতা ছিল শুভেন্দু অধিকারী। তা তো আপনাকে আমরা আপনাকে আমরা বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করে, নন্দীগ্রামের মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করে, রাজ্যের মানুষ মমতা ব্যানার্জিকে ভরসা করে ক্ষমতায় নিয়ে আসলো। দুর্ভাগ্য, ক্ষমতায় নিয়ে আসলে ভেবেছিল এই অন্যায়ের, এই খুনের বিচার হবে। বিচার তো দূরের কথা, আমরা খোঁজ নিয়ে দেখছি এই উল্টে আমাদেরই ক্ষতি করছে, স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, মদের দোকান পাড়ায় পাড়ায় লিগাল ইলিগাল হয়ে যাচ্ছে, স্কুলের গুলো দেখতে পাওয়া যাচ্ছে না। তাই সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। এই শেখ রেজাউল কবিরের পরিবারকে ন্যায় দিতে হবে, আদিত্য বেরার পরিবারকে ন্যায় দিতে হবে, ভরত মন্ডলের পরিবারকে ন্যায় দিতে হবে, বিশ্বজিৎ মাইতির পরিবারকে ন্যায় দিতে হবে, শেখ সেলিম সহ যারা ওই সময় খুন হয়েছিল, যারা গায়েব করেছে তাদের পরিবারকে ন্যায় দিতে গেলে নন্দীগ্রামের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এই বিজেপির সরকার পশ্চিম বাংলায় যেটা চলছে, পর্দার সামনে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী লড়াই করলো, পর্দার আড়ালে এই বাঘ দুজনের খুব ঘনিষ্ঠ বন্ধু, দুজনের বন্ধু, এরা বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। তাই সময় এসেছে একদিকে শুভেন্দু অধিকারীদেরকে হারাবো, অপরদিকে মমতা ব্যানার্জিদেরকে হারাবো, একসাথে বিজেমূলকে হারিয়ে বাংলা ছাড়া করব। নন্দীগ্রামের যারা সেই সময় তাদেরকে খুন করেছে তাদের পরিবারকে ন্যায় দেবো। রাজ্যে যত অনাচার অন্যায় হচ্ছে সেইগুলোকে আমরা বন্ধ করব। সহমত আছেন তো নাকি? যারা সহমত আছে হাত তুলুন। এই অন্যায়কে দূরে যারা আছেন, রাস্তার উপর পড়েছেন, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই হবে, চলবে তো নাকি? কেউ আটকাতে পারবে না। আমার সাথে কোনো ব্যক্তিগত কারোর সাথে কোনো লড়াইও নয় আর ঘনিষ্ঠ বন্ধুত্বও নয়, কিন্তু অন্যায় যে করবে তার বিরুদ্ধে আমার লড়াই চলবে। সে যত বড়ই তুমি বড় হও না কেন, সিএম এর চেয়ারে বসে থাকতে পারো, তুমি বসে থাকো, অথবা তুমি প্রধান বিরোধী দলের লিডার অফ অপোজিশন হয়ে ঘুরতে পারো, আমার দেখার দরকার নাই। তুমি অন্যায় করবে, তোমার বিরুদ্ধে আমি বলে যাব। সেটা মমতা ব্যানার্জি হতে পারে, আর নন্দীগ্রামে দাঁড়িয়ে বলছি সেটা শুভেন্দু অধিকারী হতে পারে, দেখার আমাদের প্রয়োজন নাই। অন্যায় করবে তার বিরুদ্ধে কথা বলবো। তা বন্ধুগণ।